তোমার কাছে এই মিনতি আমার, তোমার কাছেই প্রার্থনা আমার।
দেশে যখন মব সন্ত্রাস আর নৈরাজ্য বেড়েই চলেছে, এমন সময় বাংলাদেশ নিয়ে এক আবেগঘন ভিডিও প্রকাশ করেছে bangladesh senabahini.
এই মাটিতে এই মানুষে বাঁচি।
এমন ভিডিও এর আগে খুব কমই প্রচার হয়েছে। কয়দিন আগে প্রকাশ করা এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। উঠে এসেছে দেশের জন্য সেনাবাহিনীর প্রার্থনা।
হে মহাবিশ্বের পালনকর্তা, এই মাটির মমতায় তুমি বেঁধেছ আমায়, এই দেশে জন্ম দিয়েছ তুমি,
ভিডিওটি কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে গুণগান গাওয়া হয়েছে সৃষ্টিকর্তার, যেখানে দেশ, মাটি আর মায়ের বন্দনা করে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
তোমাকে অন্তর থেকে ধন্যবাদ। অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত আমি,
ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করা হয়েছে সব ধর্ম, বর্ণ আর মানুষকে।
আত্মার বন্ধনে আত্মীয় আমি,
এরপরই উঠে আসে দেশ নিয়ে সেনাবাহিনীর অবদানের কথা।
আস্থায় সুখে দুঃখে বিপদে সাথী আমি। যে কোনো মুহূর্তে কাঁধে কাঁধ রেখে একসাথে চলার শক্তিতে বলিয়ান আমি। তোমাকে ধন্যবাদ।
উঠে আসে জুলাই অভ্যুত্থান থেকে ভাষা আন্দোলন আর মহান মুক্তিযুদ্ধের কথা।
দেশের স্বাধীনতায় সার্বভৌমত্বে আমি আছি। আধারের বিপরীতে আলোর ঝান্ডা হাতে আমি আছি।
মাত্র দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও। এত অল্প সময়ে এই ভিডিও দেখে অনেকের চোখে অশ্রু নেমেছে। দেশবাসী শুনেছে সেনাবাহিনীর প্রার্থনা।